ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি নাম সবসময় আলোচনায়, সালমান শাহ, যাকে ছাড়া আধুনিক Bangla Cinema কল্পনা করা যায় না। মাত্র কয়েক বছরের কেরিয়ার, তবু তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তার সিনেমার গান, অ্যাকশন, অভিনয় সবই ছিল একদম নতুন ধাঁচের। ৯০-এর দশকে তিনি এলেন আর বাংলাদেশি চলচ্চিত্রে তৈরি করলেন নতুন ট্রেন্ড। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন সালমান শাহ এত বড় আইকনে পরিণত হলেন? বিশেষজ্ঞরা বলেন, তিনি তরুণ সমাজের লাইফস্টাইল, ফ্যাশন আর আবেগকে বড় পর্দায় ফুটিয়ে তুলেছিলেন। যেখানে আগে নায়ক মানে ছিল অতিরিক্ত নাটকীয়তা এবং কৃত্রিম অ্যাকশন, সেখানে সালমান শাহ ছিলেন বাস্তবের এক প্রতীক। তাই মাত্র কয়েক বছরে তিনি হয়ে গেলেন কোটি ভক্তের প্রিয় নায়ক। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর হঠাৎ করেই সংবাদ এলো সালমান শাহ মারা গেছেন। সরকারি রিপোর্ট বলল আত্মহত্যা, কিন্তু পরিবার ও ভক্তরা বিশ্বাস করেন এটি ছিল একটি সুপরিকল্পিত হত্যা। এখানেই শুরু হয় বিতর্ক।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। ওই দিন থেকে সামিরা যতদিন আমার বাড়ি ছিল প্রতিদিন অনেক, কেন মাহফুজ সাহেব ক্যামেরাম্যান, ফিল্মের অনেকেই, আবুল তার দুনিয়াতে তার বাপ মা আছে, বাচ্চা কাচ্চা আছে, ডলি, মনোয়ারা, সবাই কি আমাদের দিন আমাকে জবাব দিতে হবে। এরা যা জানে তারা কেন মিথ্যা বলছে? আবুল জানতো প্রত্যেকটা ঘটনা, সামিরা কি করতো প্রতিদিন আমি দেখতাম ঘরের মধ্যে মাহফুজ সাহেব ক্যামেরাম্যান নিয়ে আসছে, শুটিংয়ে যাবে, সামিরা ছাদে চলে গেছে দৌড়ে গিয়ে ওখান থেকে আত্মহত্যা করতেছে। এইভাবে ছেলেটা শুটিং করে কেমনে? মাহফুজ সাহেব বলছে একদিন, ছি ছি ছি, এ বাচ্চাটা কিভাবে শুটিং করবে?
আজও তার মৃত্যুর প্রকৃত রহস্য উন্মোচিত হয়নি। তার মা নীলা চৌধুরী সহ অসংখ্য ভক্ত আজও দাবি করেন সালমান শাহকে হত্যা করা হয়েছিল। সালমান শাহ মারা যাওয়ার পর বাংলাদেশি সিনেমায় এক শূন্যতা নেমে আসে। যে সুস্থ ধারার চলচ্চিত্র, গান ও গল্প তিনি ফিরিয়ে এনেছিলেন, সেটা হারিয়ে যেতে থাকে। চলচ্চিত্র বিশেষজ্ঞরা বলেন, ভারতীয় আগ্রাসন, বিদেশি সিনেমার চাপ আর নিম্নমানের ব্যবসায়িক ছবি ধীরে ধীরে গ্রাস করে নেয় আমাদের ইন্ডাস্ট্রিকে। ফলে দেশীয় চলচ্চিত্র তার সেই সোনালী সম্ভাবনা ধরে রাখতে পারেনি। তাহলে আজ প্রশ্ন হচ্ছে, সালমান শাহ যদি বেঁচে থাকতেন তবে কি তিনি বাংলাদেশি সিনেমা আজ অন্য উচ্চতায় নিয়ে যেতেন? আমরা কি ভারতীয় প্রভাব থেকে নিজেদের চলচ্চিত্রকে বাঁচাতে পারতাম? সালমান শাহ শুধু একজন নায়ক ছিলেন না, তিনি ছিলেন এক প্রজন্মের স্বপ্ন, এক নতুন ধারা, এক বিপ্লবের সূচনা। আজ তার ২৯তম মৃত্যুবার্ষিকীতে প্রশ্ন থেকেই যায়, আমরা কি সে বিপ্লব ধরে রাখতে পেরেছি, নাকি তার সাথে সাথেই হারিয়ে গেছে বাংলাদেশ চলচ্চিত্রের এক বিশাল সম্ভাবনা? এটাই সালমান শাহের উত্তরাধিকার, এক অমর নাম যাকে ভোলা যায় না, আর যার মৃত্যু আজও বাংলার কোটি দর্শকের মনে রেখে গেছে অজস্র প্রশ্ন।